আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী। তো চলো বন্ধুরা, আজকে এই অধ্যায়ের মধ্যে দিয়ে একটু চলে যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী। তো বন্ধুরা, এখানে যে আমাদের প্রথম অধ্যায়, এখানে প্রথম টপিকে তোমাদের উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য দেওয়া থাকবে, এই ডিফারেন্স সম্পর্কে তোমরা এখানে জানতে পারবে। এরপরে তোমরা উদ্ভিদের খাদ্য তৈরি এবং প্রাণীরা কিসে কিভাবে খাদ্য পায় সেগুলো সম্পর্কে জানতে পারবে। এরপরে দেহের বিভিন্ন অঙ্গ অংশ, চলন, মুভমেন্ট, তারপর পরিবেশের উদ্ভিদ সম্পর্কে জানতে পারবে। তারপর উদ্ভিদের আবাসস্থল মানে উদ্ভিদ কোথায় কোথায় থাকে, কি কি ধরনের উদ্ভিদ কোথায় থাকে সেগুলো জানতে পারবে। এরপর তোমরা পরিবেশে প্রাণী, প্রাণীদের সম্পর্কে জানতে পারবে। এখানে তোমরা প্রাণীর বাসস্থান, এরপরে প্রাণীর আবাসস্থলের ভিত্তিতে উদ্ভিদ ও প্রাণীর ভিন্নতা, এরপরে মরুভূমি পরিবেশ, তারপর বনজ পরিবেশ, জলজ পরিবেশ, সামুদ্রিক পরিবেশ এবং মেরু অঞ্চলের পরিবেশ সম্পর্কে জানতে পারবে। তো বন্ধুরা, এরপরে তোমরা জীবের উপর পরিবেশের প্রভাব জানতে পারবে, কিভাবে এখন বর্তমানে উদ্ভিদ ও প্রাণীর উপর পরিবেশে যে নেতিবাচক প্রভাবগুলো পড়ছে সেগুলোও জানতে পারবে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী অনুশীলনীর সমাধান। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থানের মধ্যে দিয়ে যাব। তো এক নাম্বার, পরিবেশের যে স্থানে কোনো উদ্ভিদ বা প্রাণী বাস করে সেটিই তার উত্তর হবে আবাসস্থল। দুই, উদ্ভিদ এবং প্রাণী ড্যাশ বিভিন্ন স্থানে বাস করে, উত্তর পরিবেশে। তিন, ঘনভাবে জন্মানো বিভিন্ন ধরনের উদ্ভিদ সংবলিত প্রাকৃতিক স্থানই হলো ড্যাশ বন। চার নাম্বার, লবণাক্ত পানির বিশাল ভান্ডার হলো ড্যাশ, উত্তর সমুদ্র। পাঁচ, উট ও উট তার পিঠের কুঁজে ড্যাশ জমিয়ে রাখে, উত্তর চর্বি। এরপরে বন্ধুরা আমরা কিছু এমসিকিউ বা টিক চিহ্নের মধ্যে দিয়ে যাব। তো এখানে আমাদের রয়েছে প্রথম প্রশ্ন, তিমি কোথায় বাস করে? ক নদী, খ সমুদ্রে, গ মরুভূমিতে, ঘ বনভূমিতে। উত্তর হবে খ সমুদ্রে। দুই, মেরু ভালুকে দেহের ঘন পশম তাকে কিভাবে সাহায্য করে? ক গরম থেকে বাঁচতে, খ কিছু প্রাণীকে দূরে সরিয়ে রাখতে, গ ঠান্ডা থেকে বাঁচতে, ঘ সাঁতার কাটতে। উত্তর গ ঠান্ডা থেকে বাঁচতে। তিন নাম্বার, কোনটি বিলুপ্ত প্রাণী? ক ডোডো পাখি, খ রয়্যাল বেঙ্গল টাইগার, গ ঘুঘু, ঘ মেরু ভালুক। উত্তর হবে ক ডোডো পাখি। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো প্রথম প্রশ্ন হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। উত্তর, উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য হলো উদ্ভিদ এক, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে। প্রাণী এক, প্রাণী খাদ্যের জন্য অন্যান্য প্রাণী ও উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদরা চলাচল করতে পারে না, প্রাণীরা চলাচল করতে পারে। উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা থাকে, প্রাণীর দেহে হাত পা, মাথা, ডানা বা পাখনা থাকে। দ্বিতীয় প্রশ্ন, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? উত্তর, ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক কারণ এবং মানুষের কার্যকলাপের জন্য পরিবেশের পরিবর্তন হয়। তিন নাম্বার, প্রাণীর চারটি আবাসস্থলের নাম লেখো। উত্তর, প্রাণীর চারটি আবাসস্থল হলো ক মাটির গর্ত বা মাটির নিচ, খ ঝোপঝাড় বা ঘন বন জঙ্গল, গ গাছের ডাল বা কোটর, ঘ মাটি ও পানি উভয় স্থান। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। ক নাম্বার, ক্যাকটাস কিভাবে মরুভূমিতে টিকে থাকে? উত্তর, ক্যাকটাসের বহিরাবরণ মসৃণ থাকে বলে এর ভেতরের পানি বাইরে আসতে পারে না, ফলে এ উদ্ভিদ মরুভূমিতে টিকে থাকতে পারে। মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম থাকে, সেখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। মরুভূমিতে কিছু কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মে। এ সকল উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো এবং বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে। ক্যাকটাস হলো কাঁটা জাতীয় উদ্ভিদ যার পাতা রসালো এবং বহিরাবরণ মসৃণ, তাই এর দেহ থেকে পানি বের হতে পারে না, ফলে মরুভূমিতে বৃষ্টি না হওয়া সত্ত্বেও ক্যাকটাস বেঁচে থাকতে পারে। দুই নাম্বার, উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়? উত্তর, পরিবেশের পরিবর্তনের কারণে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়, ফলে উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হয়। প্রাকৃতিক ও মানুষের কারণে পরিবেশ দূষিত হয়। ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়। মানুষের বিভিন্ন রকম কার্যকলাপের কারণে পরিবেশের বিভিন্ন উৎপাদন উপাদান যেমন মাটি, পানি ও বায়ু দূষিত হয়, ফলে পরিবেশের জৈবিক উপাদানের উপর বিরূপ প্রভাব পড়ে, জীবের আবাসস্থল ধ্বংস হয়, খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটে, ফলে উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হয়। যেমন ডোডো পাখি এবং তাসমেনিয়ান বাঘ পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। তিন নম্বর প্রশ্ন, পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি? উত্তর, পেঙ্গুইন মেরু অঞ্চলের প্রাণী। মেরু অঞ্চলের বৈশিষ্ট্য হলো ক এই অঞ্চল পৃথিবীর উত্তর ও দক্ষিণে অবস্থিত, খ এই অঞ্চল ঠান্ডা এবং বরফে আচ্ছাদিত, গ এখানে কিছু ঘাস এবং পাইন জাতীয় উদ্ভিদ জন্মে, গ পুরো চামড়ার এবং পশমে ঢাকা বিশেষ কিছু প্রাণী এখানে বসবাস করে। এরপরে বন্ধুরা আমরা বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করবো। এখানে বাম পাশে কিছু শব্দ রয়েছে, সেগুলো আমাদের ডান পাশের শব্দে মিলাতে হবে। যেমন তিমি সমুদ্র, কচুরিপানা পুকুর, গিরগিটি মরুভূমি, বানর বন। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার তিন মাটি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।